ওহ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, বান্ডেল খালি পঞ্চাশ।
প্রতিটা মেয়েরই কিছু শখ থাকে, স্বপ্ন থাকে, সেগুলো পূরণ করার জন্যই কিন্তু মেয়েরা সঞ্চয় করে। আর সঞ্চয় করতে কিন্তু মেয়েরা বেশ পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আমার শখের ব্যাংকটা কেটে ফেলবো। তিল তিল করে জমিয়েছিলাম নিজের হাত খরচ থেকে কিছু টাকা, আর সেই কাজটা হচ্ছে আমি আমার সন্তান, আমার হাজব্যান্ডকে নিয়ে করছি। আসলে তাহলে আমি তৃপ্তি পাবো আমার এই কাজটাতে। আর সঞ্চয় কিন্তু প্রতিটা মেয়েরই করা উচিত। এ এটা করা থাকলে আসলে যখন আমাদের প্রয়োজন হয় এই টাকা দিয়ে আমরা সেগুলো পূরণ করতে পারি, সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস থাকলে সেগুলো কিনতে পারি, নিজেদের কিছু শখও মেটানো যায়। অবশ্যই সবারই কিছু না কিছু সঞ্চয় করা উচিত। আর এই বিশ টাকার ব্যাংকটা কিন্তু এখন আর বিশ টাকা নেই, এটার মূল্য হচ্ছে অমূল্য, মানে এর কোনো মূল্য নেই। তো টাকাগুলো হচ্ছে আস্তে আস্তে বের করে নিচ্ছে। আর আমার ছেলের খুশিকে দেখে ও হচ্ছে অনেক বেশি এক্সাইটেড ছিল এই টাকাগুলো দেখে। ওর আসলে ভালো লাগছিল, আনন্দ পাচ্ছিল কাজটাতে। আর আমার হচ্ছে প্রতিক্রিয়া কী ছিল আমি বুঝতেছিলাম না। আসলে এত কয়েকটা বছর ধরে এই টাকাগুলো জমিয়েছি, এগুলো কেটে ফেলার যে একটা আনন্দ এবং মানে মিশ্রণ প্রতিক্রিয়া, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমার কাছে মনে হচ্ছিল যে এই এতগুলো টাকাই পেয়েছি আর নাই। আর আমার হাজব্যান্ড বলেছিল অনেক পেয়েছো, আলহামদুলিল্লাহ এতেই খুশি। তো আমরা অনেক নাড়াচাড়া করলাম। এখন হচ্ছে এগুলো আসল কাজে আসতে হবে, এগুলো আলাদা করতে হবে সবগুলো নোট, এবং এরপর হিসাব করতে হবে। তাই তিনজনে হচ্ছে কাজে লেগে পড়েছি, এগুলো নিয়ে হিসাব করতে হবে। আর আমার যে শখটা ছিল, যে উদ্দেশ্যে টাকাগুলো জমিয়েছি, সেটা হচ্ছে একটা ডায়মন্ডের রিং কেনার জন্য। খুব কম টাকায় হলে অবশ্যই এইভাবে টাকা জমাতাম না, আমি একটা টার্গেট নিয়েই জমিয়েছি। আমি যে রিংটা কিনবো, ওই রিংটা কেনার জন্য বেশ কিছু টাকার দরকার ছিল। এখন সেটা কিনা হবে কিনা আসলে জানি না। কিছুদিন আগে যেহেতু diamond নিয়ে একটা ঘটনা ঘটে গিয়েছে যে ডায়মন্ডের বদলে কাজ ধরিয়ে দিয়েছে, এই মুহূর্তে কেনাটা ঠিক হবে কি না আসলে সেটা জানা নাই। আপনারা কিন্তু মতামত দিতে পারেন যে এই টাকা দিয়ে আমি কি কিনতে পারি যেটা আমার জন্য ভালো হবে, আর কত টাকা হয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন, দেখি কারটা হয়। তো এই টাকাগুলো আমি পেয়েছি, এগুলো হচ্ছে হিসাব করে গুছিয়ে নিয়েছি। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।